বীরভূমে আবারও ফিরে এলো কেষ্টকালীর পুজো তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আজ রূপ নিয়েছে ভক্তিময় মন্দিরে সোনার গয়নায় সজ্জিত মা কালী বছর অলঙ্কারে সোনার পরিমাণ ছুঁয়ে যায় ছশো ভরি অনুব্রত মণ্ডলের কথায় সোনার দাম যেমন বাড়ছে তেমনি বাড়ছে আমাদের ভক্তিও এই পুজো এখন শুধু রাজনৈতিক নয় এক আস্থা এক বিশ্বাসের প্রতীক যা বীরভূমের মানুষের হৃদয় গেঁথে আছে টানা চুয়াল্লিশ বছর সকাল থেকে কার্যালয়ে ভিড় উপচে পড়েছে ভক্তদের জন্য রয়েছে মালসা উভ প্রসাদ বিতরণা রাতভর চলবে ভক্তি গীত এবং মহা আরতি রাজনৈতিক ও ভক্তির অন্যান্য মেলবন্ধন এ যেন বীরভূমের নিজস্ব উৎসব কেষ্টকালীর আরাধনা দেখুন আমি বারো বছর বয়স থেকে কালীবায় খুব ভক্ত আমার বাড়ি পুকুর ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি বাড়ি ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা আগে করতাম আমার পাড়ার ভেতরে ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছরের মতন এই পুজোটা এই পুজোটাকে নিচে আসছে হ্যাঁ হ্যাঁ আমাদের পার্টির ছেলেরাই আসত ওই ভাঙা পার্টি অফিসে হ্যাঁ ভাঙা পার্টি অফিস তখন বিনোদ থাকতো কিন্তু তখন ওই ওই টুলু থাকতো হ্যাঁ ওই তখন থেকেই ঠাকুরটা আমি এনেছিলাম তবে বোরা দেখাশোনা করতো তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হবে ওই পুরনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হবে তারপর আস্তে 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 মন্দির হলো তবে পুজো পুজোর যা মা কালীর যা নিয়ম কারণ সেই নিয়মকরণ মেনেই বুঝতে তবে আবার এটাও ঠিক কালকে যেমন চারটে কততে অমাবসায় ছাড়ছে ঠিক ওই চারটে পঁয়তাল্লিশ এরকম হবে ওদের না চারটে ছাব্বিশ এরকম হবে তা আমাদের কিন্তু ওই চারটে ছাব্বিশে কিন্তু গট বিশ্রণ হবে কি কি আয়োজন রাখা সব প্রসাদ থাকে প্রত্যেক লোকের জন্য মাল সাই করে প্রসাদ দেওয়া হয় পায়েস থাকে একটা তরকারি থাকে চাটনি থাকে তারপরে তো আমার যা যা দরকার সব থাকে দেখা যায় আমি কোনদিন পড়াই নাই পার্টির লোকরা পার্টির লোকরা পড়াতো আমি দাঁড়িয়ে থাকতাম এবারে মায়ের কাছে দাঁড়ানো এটা আমার তখনকার থেকে নেশা আমি একসময় চাইলেন মায়ের মায়ের কাছে সবারই ভালো চাইল যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে সাধারণ মানুষ যেন ভালো থাকে সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে সব জাতির মানুষ যেন ভালো নিজে বন্ধ করে আমি আমি স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি আমি নিজে বন্ধ কোনো যাইনি যাইনি সত্যিই নাই মিথ্যা কথা বলে না নিচু বন্ধুরা মা খুব জাগ্রত মা আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই এবারে মা টানলো আমি গেলাম আমি তারাপীঠে মিটিং করতে যাই কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে না আমি নয়লাটিতে মিটিং করতে যাই নলহাটি মা না টানলে আমি যাইনি না না আমি পুজো দুর্গা পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি ওই একটাই শুভেচ্ছা মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক সব জাতি সুস্থ থাকুক সব শ্রেণী সুস্থ প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে যেমন রকম ভাজা আছে মায়ের ভোগের

একসময় আমি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলঙ্কারগুলো সেগুলো একটা আমি মানে টিনে রাখবেন না সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন আমি জানি না মায়া মা কোন টিনের পড়েছে কি না আমার জানা নেই চুয়াল্লিশ বছরে মা কোন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয় আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না ধরো প্রত্যেক বছরই পড়ে যার যার মানসিক থাকে আজকে নাই নাই করে আমি কম করে বলে দিলাম দশ থেকে বারো ভরি গয়না পড়বে খুব কম করে যেহেতু সোনার দাম প্রচণ্ড ওদের এক লাখ কুড়ি হাজার টাকা ভরিয়েও যাচ্ছিল এখন আর বারে কত পড়েছিল আমার মনে নেই তার আগে বছর কত পড়েছে সেই হিসেবেগুলো ওরা দিতে পারবে তা প্রত্যেক বছর পরে ভাই আমি দেখেছি বহু সাধারণ মানুষ সোনতে লাগবে কেউ দেখি হাড় দেয় দেয় বিদেয় যেগুলো টিগলি দেয় টিগলি গুচ কলা চিগ দেয় তারপর তোমার নখ নাত না কি বলে সোনার নট দেয় এসব দেয় পড়বে অনেক শোনা পড়েmetadata সামনে 2026 ইলেকশন আজকে ক্যালিব্রেজ মাইgetDate কি চাই একবারই না আজ রাজনীতি কথাবার্তা হচ্ছে না সবাই ভালো থাকুক সুস্থ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে হ্যাঁ কংক্রেস দলায় হচ্ছে তারাপীঠে হচ্ছে নরটেশ হচ্ছে পুজো হচ্ছে প্রত্যেক বছরই যা হয় মমতা ব্যানার্জি অবশ্যই মনে হয় পুজো হয় এবারেও হচ্ছে আর মমতা ব্যানার্জির ঘরে তো পুজো আছে উনি তো নিজেই পুজো করেন